ভাই রোজা রাখছিস না?
আমি দিজন যাই দিজন।
তোরা ভিডিও করি, তোর ব্লগ ভিডিও বানাই রাখছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? Welcome to my another brand new vlog video. Guys, আজকে হলো প্রথম রোজা, প্রথম রোজার দিন আমি রোজা টোজা রাখছি। এখন আমি চাই আমার টিম মেম্বারের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, কারণ ভাবতেছি রোজার মধ্যে অনেকটি ব্লগ দিব। আবার তাও আমার মেইন চ্যানেলের ভিডিও শুট করতেছি, আপনারা দেখতেছি মেইন চ্যানেলের ভিডিও। আপনাদের সাথে আবারও দেখা হবে বন্ধুদের মাঝখানে।
লম্বা না
গাইস, ভিডিও করতে করতে কই একটা জায়গায় সেই ওয়েদারটা আবার মাথার উপরে রোদ হচ্ছে, আবার হুন্ডারটা চালাইলাম। এখন কথা না বাড়িয়ে কিছু ভিডিও ভিডিও করে স্টিচ বানায় আবার দেখা হবে বিকালের নামাজের পরে। গাইস, আজ নদীর পার হালি একদম, সবাই নদীর পার আল্লাহ বিল্লাহ করতে আইছে। আরে
রোজা তো মনে হচ্ছে মনের ভিতরে যতটুক মানে পাপ পবিত্র যারা হেরা নাইব আকাম
দেন নদীর পার একদম খালি খালি, শুধু আমরা আছি, আমরার মতো কথা জঙ্গলিরা। যা কথা না বাড়ি আবার দুপুর বেলা দেখা হইব আমাদের সব জঙ্গলিটির সাথে।
এই গাইস, আপনাকে আল্লাহ হাফেজ। হ্যাঁ।
ওকে, আচ্ছা, আমি ভিডিও আপলোড দিই বারোটার সময়, আমাদের মেইন চ্যানেলের ভিডিও আপলোড হয়ে গেছে। আর স্কিন জিরো টু ইউটিউব চ্যানেলের ভিডিও। এখন নামাজ টামাজ পড়ে আসা বসলাম কিছুক্ষণ বসে, আবার আসর নামাজের পরে যেন হয়ে যাই। আপনাদের সাথে থাকবেন আর বাইরে ভরপুর ভালোবাসা দেবেন। এখন বাজে দুইটা চৌত্রিশ, আমাদের মেইন চ্যানেলে ভিডিও রিলিজ হয়েছে আপনার মোট একটা বাজে। আপনারা অতি শীঘ্রই আমাদের মেইন চ্যানেলটা যে ভালো ভালো সাপোর্ট করেন, ইনশাল্লাহ চেষ্টা করবেন ভালো কিছু করার জন্য। আচ্ছা, এটা আমি দেখতেছি।
মামা একটা সুখবর দেখ, রোজার ক্যালেন্ডার বাড়ি গেছে বেটা। যারা দেখছেন না এখন এই যে এদিকে আসতে পারেন R S king zero two YouTube channel. আবার দেখা হবে আসরের নামাজের পরে। তারা ভিডিও করে, ব্লগ ভিডিও বানাইতে আসছি। আমি দেখ কয়েকটা রিলস রিলস বানাবো বুঝছিস না, তা টিকটক ভিডিও বানাবো কয়েকটা। হ্যাঁ ইমোশনাল না, রোমান্টিক না, হিট। ল কেন টিকটক ভিডিও করতাম আইছি সবাই মিললা। ওই দেন আরেকজন লিয়ে আইছি, আবার দেখ হইব পরে।
সবাই বড় রক্ত লাগে
ওই কি একটা ছেলে লাগে। এখন আর সিঁড়ির মাত্র আধা ঘন্টা আছে, আধা ঘন্টা লেগে আমি আইছি একটু মাঠের মধ্যে আইসা আর কিছুক্ষণ থেকে আমি গেলাম। আজকের ওয়েদারটা সেই, অনেকদিন পর আসলাম, এই দেন ওয়েদারটা জোস,
有人，
আজ ওয়েদারটা সেই। বাজিত দা বাজিত রোজা রাখছিস না কে রে? কেমন আইতাছে? হ্যাঁ আরেক বেটা কই গেলি?
有人。
কে রে রোজা রাখছিস না কে রে? কে রে মা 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 রোজা রাখছিস না দি?
রোজা লাগবো কেমনে? হাম লাগে বেটা।
আমার আইফোনের চার্জ শেষ হয়ে গেছে, তাই ব্লগ করতে পারছি না। আমি তো ঠিক কেমন লাগে। রেডি দে, রেডি।
এডি দেওয়ালি তো আগে
গাইস আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর চাই একটা মাস যদি আমাদের ভালো কাটক, আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আর নিতাব কিন্তু সরাইল গেছে গা, আর আমার ক্যামেরার পিছনে আছে মুইন ভাই। তাহলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত আয় পড়ছি। আর আরেকটা কথা, আমাদের মেইন চ্যানেলের ভিডিও কিন্তু ছাড়া হয়ে গেছে R S king zero two YouTube চ্যানেলে, তাই অনেকজনকে মিস করতেছি এই রোজার মধ্যে। তাই আজকের ব্লগটা এই জায়গায় শেষ করতে, যদি ভালো লাগে ফটাফট like comment share and subscribe করবেন। দেখা হবে নেক্সট কোনো অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।
শেষ কর, মশা কামড়ে।